আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আমার ভাই বোনেরাও সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দারুণ স্বাদের পটল ভাজি করে দেখাবো। আশা করি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো পটল ভাজি করার আগে যেটা করতে হবে, পটলগুলো এরকম বটি দিয়ে চেঁচে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তবে আমি যেহেতু বটি দিয়ে করতেই বেশি পছন্দ করি, তাই বটি দিয়ে করে নিচ্ছি। বটি দিয়ে করে নিয়ে হচ্ছে দুই পাশ দিয়েই আমি হচ্ছে এরকম করে একটু কেটে কেটে নেব, আর মাঝখানে থাকবে ফাঁকা। দেখেই বুঝে নিতে হবে যে আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিয়ে পটলটা ভাজি করলে দেখতে ভীষণ ভালো লাগে আর খেতেও ভীষণ মজা হয়। আর আমার বাচ্চারা তো কি বলবো, ভীষণ পছন্দ করে, মানে এতটা পছন্দ করে আমার ছোট ছেলেটাও বলে যে পটল ভাজি খাবো, এরকম করে পটল ভাজি করে দিলে। তারপরে এই পাশ দিয়েও আবার আর এক এই পাশ দিয়ে ওরকম করে কেটে নিতে হবে। শুধু মাঝখানে হচ্ছে ফাঁকা রাখতে হবে, মাঝখানে যেন কেটে না যায় সেদিকে একটু খেয়াল রেখে দুই পাশে এভাবে কেটে নিতে হবে। তো পটলগুলো আমি প্রথমে এরকম সুন্দর করে একটু চেঁচে উপরের খোসাগুলো একটু ফেলে দিয়েছি। তারপর এরকম দুই পাশে কেটে নিয়েছি, মাঝখানে একটু ফাঁকা থাকবে। আর এমনভাবে কাটতে হবে যেন দুই পাশ থেকে বের হয়ে না যায়, মাঝখানে একটু জায়গা রেখে। তারপরে আমি পটলগুলো ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে পটলগুলো কিছুক্ষণ মাখিয়ে রাখবো। পটলগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর তারপরে দিয়ে দিলাম লবণ। এখন হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে হচ্ছে মেখে নিতে হবে। মেখে নিয়ে কিছু সময় রেখে দিতে হবে, আট থেকে দশ মিনিট রেখে দিলেই হবে। তাহলে পটলগুলোর ভেতরে মরিচগুলো ভালোভাবে ঢুকে যাবে আর পটলগুলো একটু নরম হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি ভাজতে চলে যাব। আজকে যেসব ভাই বোনেরা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে সামনের দিনে আমি আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আর যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং রেগুলার যেসব ভাই বোনেরা আমার ভিডিও দেখেন তাদেরকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো পটলগুলো আমি আট থেকে দশ মিনিট ভালোভাবে এরকম করে মেখে রেখে দিয়েছিলাম। এবার চলে যাব ভাজতে। তো এই পটল ভাজা আপনারা হচ্ছে মেহমান মেহমান আসলে হচ্ছে ভেজে দিতে পারবেন, মেহমানরাও হচ্ছে অনেক খুশি হবে।
তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো তেল। একেবারে কম তেলও দেওয়া যাবে না, আবার একেবারে বেশি তেলও দেওয়া যাবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি যে আমি কি পরিমাণ তেল দিয়েছি। এখন পটলগুলো সেই তেলের ভিতর দিয়ে দেব। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, তা না হলে পটলগুলো পুড়ে যাবে। তো তেল গরম হওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি সব কয়টা পটল এভাবে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুই রকম করে পটলগুলো কেটে নিয়েছিলাম। হচ্ছে কয়েকটা আমি একেবারে গোটা গোটা করে নিয়েছিলাম, আর কয়েকটা হচ্ছে একটা পটলের ভিতর দিয়ে চার টুকরা করেছিলাম। এই দুই রকম করেই হচ্ছে পটল ভাজা যায়, আরও বিভিন্ন রকম করে পটল ভাজা যায়, তবে আজকে এই দুই রকম করে আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট আমি এভাবে রেখে দেব, একেবারে চুলার হিট কমিয়ে দিয়ে। তারপরে ঢাকনা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন পটলগুলো হচ্ছে নরম হয়ে গেছে, আর এরকম হলো যে শ্বাসটা আমি করেছিলাম সে শ্বাসটাও একটু বোঝা যাচ্ছে। আস্তে আস্তে যত ভাজা হবে তত শ্বাসটা আরও ফুটে উঠবে, দেখতে অনেক সুন্দর লাগবে পাতার মতো। অনেকেই বলে হচ্ছে পটলের পাতা ভাজি, আমি জানি না আপনারা কে কী বলেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনারা এই এভাবে পটল ভাজি করলে কি বলেন। তো এভাবে দুই পাশে উল্টিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। এক থেকে দুই মিনিট পর পর হচ্ছে ঢাকনা খুলে খুলে এপাশ ওপাশ উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে পটলের শাঁসগুলো উঠে যাবে এবং পটলের ভাজিগুলো হয়ে যাবে, আর ভেতর থেকেও একেবারে সেদ্ধ হয়ে যাবে, আর ওপরের দিকটা হবে মুচমুচে। তো এপাশ ওপাশ উল্টিয়ে আমি পটলগুলো ভেজে নিয়ে তারপরে আপনাদের সাথে পরিবেশন করব, পরিবেশন করে দেখাবো আপনাদের। আর এই পটলগুলো ভাজার পরে আমি চার টুকরা করে যে পটলগুলো রেখেছিলাম সেই পটলগুলো ভেজে নিচ্ছি, আর গোটা পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। তো ওই তেলেই আমার এই পটলগুলো ভাজা হয়ে যাবে। আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার ওই গোটা পটলগুলোর ভাজা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে না? তো আপনারাও চাইলে এরকম করে পটল ভাজি করে নিতে পারেন। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।